ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, তুমি তোমার সেই রবের ইবাদত করো, সেই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বুঝতে পেরেছেন? তো আল্লাহ তাআলা এই যে রুবুবিয়্যাত বলেন, উলুহিয়াত বলেন, এবং আল্লাহর যত আসমা ও সিফাত রয়েছে, নাম এবং গুণাবলী রয়েছে, এসব কিছুর আলোকে আল্লাহ তাআলা বান্দাদের থেকে আর একটা বিষয় চেয়ে নিয়েছেন এবং বলেছেন এটা শুধুই আমার, অন্য কারোর জন্য নয়। যদি তোমরা এখানে শরীক স্থাপন করো তাহলে তোমরা আল্লাহর সঙ্গে কুফরি করবে। সেটা হলো আল হাকিমিয়া, বিধানদাতা। বিধানদাতা হিসাবে আল্লাহ তাআলা এই বিষয়টা, বিধান দেওয়ার বিষয়টাকে আল্লাহ তাআলা একমাত্র নিজের জন্য সাব্যস্ত করেছেন। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার। এ সম্পর্কে আমরা বিভিন্ন সময় গোছালো আলোচনা না হলেও বিভিন্ন সময় এই বিষয়গুলো এত বেশি আলোচনা করেছি, আশা করি আমাদের সামনে ক্লিয়ার হয়েছে। কিন্তু আজকে আমি সেই জায়গা থেকে একটু বাহিরে যে আলোচনা করব, সেটা হলো যে আমাদের দেশে শুধু তাই নয়, বর্তমান পৃথিবীতে যত নিকৃষ্ট জন্তু জানোয়ারের থেকেও খারাপ এ সমস্ত বিধানদাতারা রয়েছে, যারা বিভিন্ন রাষ্ট্রে মানুষের জন্য আইন তৈরি করে, এই সমস্ত শুকরদের থেকে অধম এই বস্তুগুলো, এই জানোয়ারগুলো আল্লাহ তাআলা বিধানদাতা হিসেবে তার যে সমস্ত সিফাত উল্লেখ করেছেন, আমাদের লক্ষ্য করতে হবে যে এই সিফাতগুলো আমরা যখন মানুষ হিসেবে বিধান দেওয়ার অধিকার অন্য কারোর উপর অর্পণ করছি, সে কি আল্লাহর সঙ্গে এই সমকক্ষ কিনা? বিষয়টা বুঝাতে পেরেছি? আজকে যারা নিকৃষ্ট এই জন্তুগুলো, এরা আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর আসমা ওয়াস সিফাতের চাদর নিয়ে টানাটানি করছে। অর্থাৎ যেই ক্ষমতা আল্লাহ নিজের জন্য সাব্যস্ত করেছেন, যেমন আল্লাহ বলেছেন তোমরা ইবাদত দাসত্ব একমাত্র আমার করবে। এখন কেউ যদি বলে যে তোমরা দাসত্ব আমার জন্য করবে, মানবেন এটা? তো আল্লাহ তাআলা তো বলেছেন তোমরা বিধান একমাত্র আমার মানবে, আমার দেওয়া বিধান, তোমাদের কোনো বিধান তৈরির ক্ষমতা নাই। কারণ হচ্ছে বিধান তৈরির জন্য যে বৈশিষ্ট্য লাগে, যেই সিফাত থাকা লাগে, যেই গুণ থাকা লাগে, এর কোনোটা তোমাদের ভিতর নাই, এর কোনোটা তোমাদের ভিতর নাই। তাহলে তোমরা কি করে বিধান তৈরি করো? তাহলে আমরা ইবাদত করছি না আমাদের নেতা নেত্রীদের জন্য, কিন্তু আমরা নেতা নেত্রীদের আনুগত্য করছি। কোন আনুগত্য? যেই আনুগত্য আল্লাহ একমাত্র তার জন্য করতে বলেছেন এবং যেই আনুগত্য আল্লাহ তার নিজের জন্য সাব্যস্ত করে রেখেছেন, আমরা সেই আনুগত্য করছি আমাদের নেতা নেত্রীদের জন্য।
বুঝতে পেরেছেন? তাহলে আমরা যে আল্লাহর সঙ্গে কুফরি করছি, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করছি, শরীক শুধু ওই মূর্তির সামনে যে সিজদা দিলে হয় না, আমরা আমাদের আনুগত্যের মাধ্যমে যেই আনুগত্য একমাত্র আল্লাহর প্রাপ্য, সেই আনুগত্য আমরা দুনিয়ার মানুষের জন্য দিচ্ছি। এর মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করছি, আমরা আল্লাহর সঙ্গে শিরিক করছি, আমরা কুফরি করছি। একটা আয়াত নয়, কোরআনে অসংখ্য আয়াত রয়েছে যেখানে আল্লাহ বারবার বলছেন যে বিধানের এই বিষয়টা আল্লাহ নিজের জন্য সাব্যস্ত করেছেন। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, সূরা আর-রা'দ আয়াত নম্বর 40। আল্লাহ বলছেন আল্লাহই একমাত্র বিধান দেন, তার বিধানকে পশ্চাতে নিক্ষেপ করার অধিকার কারোর নাই। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ। এভাবে আপনি কত আয়াত দেখবেন, বহু আয়াত রয়েছে যেখানে আল্লাহ এই বিধানের বিষয়টা একমাত্র নিজের জন্য সাব্যস্ত করেছেন। এটা তাওহীদের একটা প্রকার। তাওহীদের যে তিনটা প্রকার, এই তিনটা প্রকারের থেকে যদি আপনি এটাকে আলাদা করতে চান তাও কোনো সমস্যা নেই, তাহলে চারটা প্রকার হবে। তাওহীদ আর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তাওহীদুল হাকিমিয়্যা। তাহলে তাওহীদ কয় প্রকার হয়ে গেল? চার প্রকার। অন্যথায় তাওহীদ তিন প্রকার। হাকিমিয়া সব জায়গায় আছে, কারণ আল্লাহর নাম এবং সিফাতের ভিতর কি রয়েছে? হাকিম, আল হাকিম, এসব আল্লাহর কি গুণবাচক নাম। তাওহীদুল আসমা ওয়াস সিফাতের ভিতর চলে যাবে, রুবুবিয়্যাতের ভিতর চলে যাবে, যে আল্লাহ তাআলা রব হিসেবে আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ তাআলার দাসত্বের বিষয়টা, এই যে আনুগত্য করা, বিধান মানা, এটা কি দাসত্ব নয়? এটা দাসত্ব। সেই দাসত্বটা আল্লাহ রব হিসেবে চেয়েছেন আপনার কাছে। অনুরূপভাবে এটা আল্লাহর বিধান, আল্লাহ তাআলা ইলাহ হিসেবে এটা আমাদের কাছে চাচ্ছেন। বুঝতে পেরেছেন? তাহলে আপনি তাওহীদের এই তিন প্রকারের সব প্রকারের ভিতরে হাকিমিয়াকে অন্তর্ভুক্ত করতে পারেন, চাইলে এটা আলাদা একটা প্রকার তাওহীদের গুরুত্বের বিচারে। কোন বিচারে? গুরুত্বের বিচারে এটা আলাদা একটা প্রকার। চাইলে আপনি আগে তিন প্রকার। কিন্তু এটা যদি কেউ বলে যে এটা তাওহীদের অন্তর্ভুক্ত নয়, তার মানে আপনি আপনার ব্যক্তি জীবনে শুধুমাত্র ইসলাম মেনে চলবেন, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন, এখানে আপনি ইসলাম মানতে বাধ্য নন, এমন কথা যদি কেউ বলে সে মুসলিম নয়। যদি কেউ কাজের মাধ্যমে এটা প্রকাশ করে, মুখে বলছে না, কাজের মাধ্যমে প্রকাশ করছে, সেও মুসলিম নয়। কারণ কর্মের মাধ্যমে প্রকাশ করাটা এটা স্পষ্ট কুফর, একেবারে প্রকাশ্য কুফর, যে কর্মের মাধ্যমে এই কুফরটা সে প্রকাশ করতেছে।
সে মুখে যতই বলুক, সে নামাজের সময় সামনের কাতারে থাক অথবা অ্যাসিস্ট্যান্ট ইমাম হিসেবে দাঁড়াক, যাই করুক না কেন, কোনো অবস্থায় সে এই বিশ্বাসগুলো, এই কর্মগুলোর সাথে মুসলিম হতে পারে না। এটা সরাসরি বান্দার তাওহীদের উপর আঘাত হানে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ, স্রষ্টার নাফরমানির ক্ষেত্রে কোনো সৃষ্টির আনুগত্য জায়েজ নেই। যেই আনুগত্য করলে আল্লাহ রাগান্বিত হবেন, মনে করেন সে আপনি একজন প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি, তো আমাদের এই সমস্ত অপদার্থ বা আল্লাহর আইনকে যারা বাতিল সাব্যস্ত করে, এই সমস্ত নিকৃষ্ট জীবজন্তুগুলোর তো নিজস্ব কোনো ক্ষমতা নেই, এদের ক্ষমতা হচ্ছে প্রশাসনের ক্ষমতা বলে। এখন আপনি প্রশাসনের একজন দায়িত্বশীল হিসেবে বললেন যে আমি হচ্ছি আদেশের গোলাম, আমি হচ্ছি আদেশের গোলাম, তার মানে আপনার কাছে ন্যায় নীতি বলতে কোনো জিনিস নেই, ন্যায় নীতি বলতে কোনো জিনিস নাই। আপনাকে যদি বলে মুমিনের বুকে গুলি চালাতে, আপনি চালাই দেন। আপনাকে যদি বলে কাফেরের বুকে গুলি চালাতে, আপনি চালাই দেন। আপনি দেখেন না কে জালেম আর কে মাজলুম, এসব আপনার দেখার বিষয় নাই। আপনি আদেশের গোলাম, আদেশের গোলাম হিসেবে আপনার শুধু আদেশ পালন করা। তো এই আনুগত্যটা পাওয়ার যোগ্য সত্তাকে আল্লাহ। এই আনুগত্য পাওয়ার যোগ্য সত্তা একমাত্র আল্লাহ। আপনি সেই আনুগত্য আপনার নেতার জন্য দিয়েছেন, তো আপনি নেতাকে আল্লাহর আসনে বসিয়েছেন, মানতে অসুবিধা কোথায় আপনার? আপনি রব হিসেবে হয়তো আপনি মসজিদে আল্লাহর ইবাদত করছেন, কিন্তু অবশ্যই বাহিরে যে আপনার চাকরির ক্ষেত্রে, আপনার ডিউটির ক্ষেত্রে আপনি আল্লাহকে রব হিসেবে মানছেন না। আপনি আপনার নেতা, আপনার ওই সেই নেত্রী অথবা অন্য যে পর্যায়ে আপনার অফিসের বস বা যেই হোক না কেন, আপনি তার আনুগত্য করছেন। যেই আনুগত্য একমাত্র পাওয়ার যোগ্য সত্তা ছিলেন আল্লাহ। তাওহীদুল হাকিমিয়্যা, তাওহীদুল হাকিমিয়্যা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আমরা বান্দার এমন আদেশ মানছি যেই আদেশ কোরআনের বাহিরে যাচ্ছে, যেই আদেশ সুন্নাহর বাহিরে যাচ্ছে, আমি সেই আদেশ মানছি, সেই আদেশে আমি আনুগত্য করছি। অথচ আমার সম্মান এবং মর্যাদা তো ছিল একমাত্র আল্লাহর গোলামির ভিতর। আমার সম্মান এবং মর্যাদা কোথায়? একমাত্র আল্লাহর গোলামির ভিতর রয়েছে। এজন্যই তো আল্লাহ তাআলা আমাদের জন্য অন্য সমস্ত গোলামিকে নাজায়েজ করেছেন, অবৈধ সাব্যস্ত করেছেন, কারণ আমরা সম্মানিত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করেছেন। বনি আদমকে কি করেছেন? আচ্ছা, অমুক বসের উনি হচ্ছেন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট শব্দটা শুনলে কি মনে হয়?
আমি কাউকে ছোট করার জন্য বলছি না, একটু চাকর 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 মনে হয় না, কিন্তু প্রধান উপদেষ্টা। মানুষ এসবের কারণে গর্ববোধ করে। কি করে? গর্ববোধ করে। এই যে গোলামি, এই গোলামের ভিতর মানুষ কি করে? গর্ববোধ করে। কিন্তু আল্লাহ তাআলা এই গর্ববোধের জন্য আমাদেরকে পাঠান নাই, আমাদেরকে এই গর্ববোধের জন্য পাঠান নাই। আমাদের গর্বের মূল বিষয় হচ্ছে আমরা এক আল্লাহর গোলাম। আমি আমার মাথাকে একমাত্র সেই সত্তার সামনে নত করব, অন্য কারোর সামনে নয়। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা মুজিজা কোরআনে আল্লাহ তাআলা, এক তো হচ্ছে কোরআন একটা আলাদা মুজিজা আল্লাহ রসুলের জন্য, কিন্তু এর বাহিরে যে মুজিজাটা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো মেরাজ। সেটা কি? মেরাজ, ইসরা এবং মেরাজ। কোরআনে ইসরার আলোচনা আছে, মেরাজের আলোচনা কোরআনে নাই। ইসরা হচ্ছে রাতের বেলার ভ্রমণ, যেটা হয়েছিল কোথা থেকে? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আর মেরাজ হচ্ছে ঊর্ধ্ব জগৎ ভ্রমণ। এটার আলোচনা কোরআনে নাই, হাদিসে বিস্তারিত আসছে। তো এই যে ইসরা এবং মেরাজ, এর আলোচনা করতে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আব্দ বলে মেনে নিয়েছেন। এখানে রসুলের সবচেয়ে বড় যে মর্যাদা তা হলো রসুল আল্লাহর গোলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আব্দ, আল্লাহর উবুদিয়তের সাথে জড়িত এটা। আল্লাহর আব্দ হওয়া, আল্লাহর গোলাম হওয়া এবং আল্লাহ নিজেকে যদি গোলাম, আপনাকে যদি, আমাকে যদি গোলাম হিসেবে আল্লাহ মেনে নেন, এর থেকে বড় সম্মান আর কিচ্ছু নেই যে আল্লাহ আমাকে তার গোলাম হিসেবে মেনে নিয়েছেন। কিন্তু কেউ যদি চায় যে আমি এ থেকেও স্বাধীন হব, তাহলে সে হাজারো গোলামের জিঞ্জির নিজের গলায় পরিধান করবে। সে নিজের নফসের গোলামি করবে, নিজের মন চাহি জিন্দেগি যাপন করবে, দুনিয়ার মানুষের দাসত্ব তাকে করতে হবে। কিন্তু যদি একমাত্র আল্লাহর গোলামি করেন, অন্য সব দাসত্ব থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে আমাদের সম্মান কোথায়? আল্লাহর গোলামির মাঝেই একমাত্র আমাদের সম্মান, কারণ আমরা সম্মানিত, আল্লাহ সম্মান দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কিন্তু যখন আমরা আল্লাহর এই দাসত্ব পরিহার করি, আল্লাহর এই গোলামি পরিহার করি, আমরা দুনিয়ার মানুষের গোলামে পরিণত হই, দুনিয়ার মানুষের কথা অনুযায়ী উঠা বসা করি, আমার চাকরি বাকরি সব ক্ষেত্রে ন্যায় নীতির তোয়াক্কা না করে আমি দুনিয়ার এ সমস্ত নিকৃষ্ট মানুষগুলোর আদেশের গোলামে পরিণত হয়ে যাই, ওই সময় আমার সম্মান আর থাকে না। আর ভালো জিনিস, দামি জিনিস নষ্ট হলে ও তখন আর কুকুরেও খায় না। যাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন বনি আদমকে, এদের বেলায় আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওরা চতুষ্পদ জন্তু। আল্লাহ বলছেন না, তার থেকেও নিকৃষ্ট। যারা আল্লাহর রুবুবিয়তের চাদর নিয়ে টানাটানি করতেছে, আল্লাহ তাআলা বোঝার ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাআলা চোখ দিয়েছে, উপলব্ধি শক্তি দিয়েছে, কিন্তু চোখ দিয়ে দেখে না, কান দিয়ে শোনে না। আল্লাহ তাআলা উপলব্ধি শক্তি দিয়ে তাহলে ওরা উপলব্ধি করার চেষ্টা করে না। আল্লাহ বলছেন ওরা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট।